আসসালামু আলাইকুম। রোস্ট তো আমাদের সবারই কম বেশি খুবই পছন্দ, আশায় থাকি কবে দাওয়াত পাবো আর খাবো। তো আমি যেভাবে রোস্টটা বাসায় রান্না করি খুবই সহজভাবে এবং কম সময়ে, আজকে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করতে আসলাম। আশা করব আপনাদের ভাল লাগবে। তো এখানে আমি 8 পিস মুরগি নিয়ে নিয়েছি। তো এখানে আমি সোনালি মুরগিটা ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু ফার্মের মুরগিটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই, বাট এই মুরগিটা দিয়ে করলে একটু বেশি ভালো হয়। তো এখন আমি লবণ মেখে রাখছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে একটু ফুড কালার ব্যবহার করতে পারেন সুন্দর কালারের জন্য। তো আমার কালার বেশি পছন্দ না, এভাবে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি লবণটা খুব ভালো করে মেখে এক সাইডে রেখে দিচ্ছি। আর তারপর আমি এখন চলে যাচ্ছি মশলা তৈরিতে। এখানে আমি কিছুটা কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম আর সাথে কয়েকটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। তো এখানে আমি বাদাম এবং পেঁয়াজ বাটাটা নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ টক দই। এই রোস্টটা রান্না কিন্তু বন্ধুরা খুবই সহজ, একবার দেখে নিন। আর এই যে এখন দিয়ে দিয়েছি এখানে আদা বাটা এবং জিরে বাটা। আর তারপরে আমি ব্যবহার করব হচ্ছে রোস্টের মশলা। তো এখানে আমি রাঁধুনি রেডিমিক্স মশলাটা ব্যবহার করছি। তো এটার মধ্যে যে প্যাকেটটা থাকে এখান থেকে আমি কিন্তু হাফ প্যাকেটটা নিয়ে নিচ্ছি, ফুলটা দিব না, তাহলে অনেক বেশি ঘ্রাণ চলে আসবে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ মরিচ গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনে গুঁড়া। তো এগুলো সব কিছু এখন আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই মশলাটা এক সাইডে রেখে দিচ্ছি। আর তারপর চলে আসলাম প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল আর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি বেরেস্তা করে নিচ্ছি। তো পেঁয়াজগুলো ভালো করে বেরেস্তা করে নেব, মানে রোস্টের মধ্যে কিন্তু বেরেস্তা ব্যবহার করলে খুবই স্বাদ হয়, তো সেজন্য। তো এখানে আমার পেঁয়াজ বেরেস্তাগুলো হয়ে গেছে, তো আমি ব্রাউন ব্রাউন করে ভেজে উঠিয়ে নিচ্ছি এখন। আর এই তেলের মধ্যে এখন আমি মুরগিগুলোকে ভেজে নেব। তো এখন আমি মুরগির পিসগুলো দিয়ে নিচ্ছি একে একে। আর খুব বেশি কড়া করে ভাজতে হবে না, হালকা ভাজা হয়ে গেলে কিন্তু হয়ে যাবে। তো আমি এখন একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আসলে এক একজনের রান্না কিন্তু এক এক রকম, সবাই কিন্তু এখন কম বেশি পারেন। আমি আমার স্টাইলটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। অনেকেই কিন্তু রান্নার ভুল ত্রুটি ধরতে চলে আসেন। আসলে সবার কিন্তু রান্নার ধরনও এক না, আর সবার কিন্তু খাওয়ার স্টাইলও এক না, এক একজনের এক এক রকম পছন্দ। তো আমি যেভাবে করি আজকে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন মুরগির পিসগুলো ভাজা হয়ে গেছে, তো সেই তেলে এখন আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পেঁয়াজ। তো পেঁয়াজগুলোকে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি আর এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দিব। তো এখন আমি দিয়ে নিচ্ছি এখানে হচ্ছে দারচিনি, কয়েকটা দারচিনি দিয়ে দিলাম, দিচ্ছি হচ্ছে এলাচ আর দিয়ে দিচ্ছি কয়েকটা লং। তো এখন এই যে খুব ভালো করে এখন আবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর ওই যে মশলাটা আমি মিক্স করে রেখে দিয়েছিলাম, এখন সেই মশলাটা দিয়ে মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নেব। তো এখন সম্পূর্ণ মশলাটাই আমি দিয়ে নিচ্ছি। তো দেখুন খুব ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। আর যখন মশলাটা খুব ভালো করে কষে আসবে তো এর মধ্যে তখন লবণটা দিয়ে নিচ্ছি স্বাদ মতন।
তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা দিলে কিন্তু রোস্টের টেস্টটা অনেক ভালো আসে। তো আমার টমেটো সসটা কিন্তু প্রায় শেষ হয়ে গিয়েছিল, কিন্তু হয়ে গেছে, পরিমাণ মতো দিয়ে নিয়েছি। আর এই যে দেখুন মশলাটা কিন্তু খুবই সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো এর মধ্যে এখন আমি ভাজা মুরগিগুলো দিয়ে নিচ্ছি। আর মুরগিগুলো এখন খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মুরগিগুলো কিন্তু আগে থেকে ভাজা আছে, আর এখন ভালো করে কষিয়ে নিব। রোস্টটা হতেও কিন্তু খুব বেশি সময় লাগে না, ঝটপট কিন্তু আমি এভাবে তৈরি করে নিই। আর বাসায় সবাই খেয়ে কিন্তু আমার খুবই প্রশংসা করে। আপনারা যারা এভাবে তৈরি করেন আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। তো দেখুন এখন কিন্তু মুরগিগুলো আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণে দুধ। দুধটা দিয়ে কিন্তু আমি সিদ্ধ করে নিচ্ছি, এর মধ্যে আর এক্সট্রা কোনো ঝোল দেব না। দুধটা দিয়ে কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে খুব ভালো মতন। তো এই যে দেখুন এখন খুব ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ আমি এটা কষিয়ে নিচ্ছি। আর তারপরে দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচের ফ্লেভারটাও যখন বের হয় রোস্টের মধ্যে আর পোলার সাথে এই মানে যখন এই সিদ্ধ কাঁচামরিচটা নেওয়া হয় সেটা কিন্তু আমার খুবই পছন্দ। আপনারাও হয়তো অনেকে পছন্দ করেন, আমার কিন্তু এটা খুবই ভালো লাগে। তো যেই সময় দেখব যে হয়ে আসছে তো তখন আমি কিছুটা ঘি দিয়ে দিব। এতে কিন্তু খুবই সুন্দর একটা শাহি শাহি ফ্লেভার আসবে আর অনেক মজা হয়। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে অলমোস্ট, আর খুবই মজা হয়েছিল সবাই বলেছে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন তারা পেজটিও লাইক এবং ফলো করে দিবেন। তো আজকের মতন আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।